প্রত্যেকটা ড্রেস থাকবে আপনাদের জন্য পাকিস্তানি ব্র্যান্ডের রেডিমেড, একেবারে কটনের উপরে সম্পূর্ণ হচ্ছে বুটিক্সের কাজ। দেখুন সিকোয়েন্স জরি সুতোর কাজ করা, এখানে সম্পূর্ণ হচ্ছে মিনাকারি সুতোর কাজ করা। এই ড্রেসটা কিন্তু খুবই স্মার্ট থাকবে। প্রত্যেকটা ড্রেস আজকে আপনাদেরকে আনবক্সিং করে দেখাবো। প্রত্যেকটা হচ্ছে রিয়েল পাকিস্তানি ড্রেস, প্লাস হচ্ছে এগুলো তৈরি করা, সম্পূর্ণ হচ্ছে তৈরি করা থাকবে। প্রত্যেকটার সাইজ থাকবে 38 থেকে শুরু করে 44 পর্যন্ত কিন্তু আপনারা সাইজগুলো পেয়ে যাবেন। এগুলো প্রত্যেকটা হচ্ছে ব্র্যান্ডেড ড্রেস। এটা হচ্ছে ইউগো ব্র্যান্ডেড ড্রেস। দেখুন এটা আসবে হচ্ছে পুরো ফ্রন্টের ডিজাইনটা, এত সুন্দর করে কালার কম্বিনেশন করা হয়েছে ড্রেসটার মধ্যে। এই যে এটা হচ্ছে নেকের কাজটা থাকবে, সিকোয়েন্সের কাজ, প্লাস হচ্ছে পুরো সুতার কাজ করা থাকবে। এবং স্লিভসের ডিজাইনটাও কিন্তু আমরা অনেক সুন্দর স্লিভসের ডিজাইন পেয়ে যাচ্ছি। এই ধরনের প্রিন্ট তো আপনারা বলতে পারেন যে যারা হচ্ছে সবসময় ভিডিওগুলো দেখেন আপনারা কিন্তু বলতে পারবেন যে এই ধরনের প্রিন্ট কিন্তু খুবই আনকমন, মানে পাওয়াই যায় না। আজকে যে 6টা ড্রেস আপনাদেরকে দেখাবো প্রত্যেকটা ড্রেস থাকবে হচ্ছে আনকমন প্রিন্টের মধ্যে এবং কাজ করা। এবং এটা আসবে হচ্ছে সালোয়ার, সালোয়ারটা থাকবে হচ্ছে বয়েল কটন, পাকিস্তানি বয়েল কটনের মধ্যে ডিজিটাল প্রিন্ট করা এবং পাটাতে সুন্দর করে কাজ করা থাকবে। এবং দোপাট্টাটা কাজ করা দোপাট্টা আমরা পাবো। দোপাট্টাটা এত সুন্দর, আজকে দোপাট্টাটা দেখলে আপুরা ড্রেসের পাগল হয়ে যাবে। এই যে দেখুন দোপাট্টার ডিজাইনটা দেখুন, অনেক সুন্দর দোপাট্টার ডিজাইন এবং বর্ডারটাতে কিন্তু লেসিং করা আছে। এবং এই ড্রেসগুলো আমরা আপনাদেরকে দিচ্ছি 1800 টাকা করে। আজকে যে 6টা ড্রেস দেখাবো প্রত্যেকটা ড্রেসের প্রাইস থাকবে 1800 টাকা করে। এবং এটা আসবে হচ্ছে গলার কাজটা, সম্পূর্ণ হচ্ছে সিকোয়েন্সের কাজ। জাস্ট ডিজাইনটা দেখুন, এত সুন্দর ডিজাইন থাকবে, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এটা হচ্ছে বেগুনি কালারের মধ্যে থাকবে, এটা হচ্ছে বেগুনি কালারের মধ্যে থাকবে, সম্পূর্ণ হচ্ছে সিকোয়েন্সের কাজ, জরি সুতোর কাজ করা থাকবে। এখান থেকে কোনোটা কালার আপনারা বাদ দিতে পারবেন। এটা স্লিভসের ডিজাইনটা থাকবে। অনেক ইউনিক ড্রেসের কালেকশন নিয়ে আসছে আজকে আপনাদের জন্য। প্রত্যেকটা ড্রেস সুন্দর। এই যে এটা আসবে, এটা সালোয়ার থাকবে, ফ্রি সাইজের মধ্যে সালোয়ারগুলো পাবো আমরা। প্রত্যেকটা ড্রেসের প্রাইস থাকবে আজকে 1800 টাকা করে। 1800 টাকার মধ্যে আমরা সুন্দর সুন্দর ডিজাইনগুলো পেয়ে যাবো। এবং এটা আসবে হচ্ছে দোপাট্টাটা, দোপাট্টাটা অনেক সুন্দর প্রিন্টের মধ্যে পাবো, 1800 টাকা। অর্ডার করার জন্য ডিসক্রিপশন বক্সে অনলাইন নাম্বার দিয়ে দিব। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে যারা আছেন ফুল টাকা আগে বিকাশ করে আপনাদের পছন্দের প্রোডাক্টগুলো নিতে পারবেন। জাস্ট ডিজাইনগুলো দেখুন, আজকে এত সুন্দর সুন্দর ডিজাইনার ড্রেস নিয়ে আসছি, প্রেমে না পড়ে উপায় নেই। অর্ডার করে যখন প্রোডাক্টগুলো হাতে পাবেন প্রেমে পড়ে যাবেন। দেখুন কামদানের কাজ, সিকোয়েন্সের কাজ করা এবং সালোয়ার সব প্রিন্ট করা থাকবে। এগুলো প্রত্যেকটা হচ্ছে ব্র্যান্ডেড ড্রেস। এবং এটা আসবে হচ্ছে দোপাট্টাটা। এই যে দেখুন দোপাট্টাটা, কত সুন্দর দোপাট্টাটা থাকছে। কম্বিনেশনটা জাস্ট দেখুন দোপাট্টাটা, এত সুন্দর দোপাট্টা, মাশাআল্লাহ মাশাআল্লাহ। আরও তিনটা ড্রেস আছে, এক এক করে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এই যে এটা হচ্ছে, এটার কালারটা থাকছে হচ্ছে মেজেন্টা টাইপসের একটা কালার, মেজেন্টা টাইপসের একটা কালার। এবং গলার কাজটা অনেক সুন্দর এবং স্লিভসের ডিজাইনটাও কিন্তু অনেক নাইস। সালোয়ারটা প্রিন্ট করা আছে, এই যে সালোয়ারটা প্রিন্ট করা পাবো আমরা।
আর এখন দেখাবো হচ্ছে দোপাট্টা। দোপাট্টাগুলা বড় মাপের দোপাট্টা থাকবে। দোপাট্টাগুলা সেই রকম সুন্দর, সেই রকম সুন্দর। দোপাট্টার ডিজাইনগুলো দেখুন, চমৎকার থাকছে। প্রাইস দিচ্ছে আপনাদেরকে মাত্র 1800 টাকা করে। প্রত্যেকেই ভিডিওটাকে শেয়ার করে যাবেন। আজকের ভিডিওটা যদি 1000 জন আপু দেখেন, 1000 জন আপুই কিন্তু শেয়ার করে যাবেন, কেউ শেয়ার ছাড়া যাবেন না। আজকে এত সুন্দর সুন্দর কালেকশন নিয়ে আসছি, এই ধরনের ড্রেস এতটা কম প্রাইসে আজকে দিব আপনাদেরকে, রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছেন এই ড্রেসগুলো। এটা সালোয়ার থাকবে। আর এখন দেখাবো হচ্ছে দোপাট্টাটা। এই যে এটা আসবে হচ্ছে দোপাট্টাটা, দোপাট্টাটা সেরকম সুন্দর থাকবে। এই যে দেখুন দোপাট্টাটা বড় মাপের দোপাট্টা, 1800 টাকা। এই যে এখন দেখাবো আপনাদেরকে, এটা হচ্ছে রেড টাইপসের কালার, কালারটা থাকবে হচ্ছে রেড মেরুন কালারের মধ্যে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, ডিজাইনটা দেখুন অনেক সুন্দর, অনেক সুন্দর ডিজাইন। এখান থেকে শুরু করে পুরোটাই হচ্ছে বুটিক্সের কাজ করা। আর এটা আসবে হচ্ছে স্লিভসের ডিজাইনটা। ওয়াও, প্রত্যেকটা আপু আজকে শেয়ার করা যাবেন ভিডিওটা। 1800 টাকার মধ্যে এত সুন্দর ড্রেস দিয়ে দিচ্ছি, কেউ মিস করবেন না আজকে ড্রেসগুলো। এবং এটা আসবে হচ্ছে দোপাট্টাটা, দোপাট্টাটা দারুণ থাকবে। তো কথা না বাড়িয়ে আবারও আপনাদেরকে বলে দিচ্ছি, আমাদের শোরুম ঠিকানাটা হচ্ছে ঢাকা এলিফেন্ট রোড চলে আসবেন। এলিফেন্ট রোড এসে গাউসিয়া মার্কেটের পাশের বিল্ডিংটা হচ্ছে নূর ম্যানশন মার্কেট, সেই নূর ম্যানশন মার্কেটের চতুর্থতলা পূর্ণিমা শাড়ি। তো প্রত্যেকে ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।